আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, যেই ব্যক্তি সুদ খেলো, যেই ব্যক্তি সুদ দিল, যেই ব্যক্তি সুদের হিসাবটার সাক্ষী হলো, যেই ব্যক্তি সুদের সিগনেচার করে দিল, যেই ব্যক্তি সুদকে আনার জন্য সহযোগিতা করে দিল, এরা প্রত্যেকেই হচ্ছে সমানভাবে পাপী, সমানভাবে তারা সেই পাপিষ্ঠ, একই সমানভাবে তারা পাপিষ্ঠ হবে। শুধু তাই নয়, তোমরা জেনে রাখো, সুদের পাপ নিজের মায়ের সাথে 36 বার যদি কোনো জেনা করা হয়, ওই 36 বার জেনা করলে যত পাপ হবে, সুদের একটা টাকা যদি কেউ খায়, একটা টাকা যদি কেউ নেয়, তার সাক্ষী দেয়, সিগনেচার দেয়, সহযোগিতা করে, তাদের প্রত্যেকের আমলনামায় 36 বার মায়ের সাথে জেনা করলে যেই পাপ হবে, সেই পাপ তাদের আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কত ভয়ঙ্কর, কত আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, যেই ব্যক্তি সুদ খেলো, যেই ব্যক্তি সুদ দিল, যেই ব্যক্তি সুদের হিসাবটার সাক্ষী হলো, যেই ব্যক্তি সুদের সিগনেচার করে দিল, যেই ব্যক্তি সুদকে আনার জন্য সহযোগিতা করে দিল, এরা প্রত্যেকেই হচ্ছে সমানভাবে পাপী, সমানভাবে তারা সেই পাপিষ্ঠ, একই সমানভাবে তারা পাপিষ্ঠ হবে। শুধু তাই নয়, তোমরা জেনে রাখো, সুদের পাপ নিজের মায়ের সাথে 36 বার যদি কোনো জেনা করা হয়, ওই 36 বার জেনা করলে যত পাপ হবে, সুদের একটা টাকা যদি কেউ খায়, একটা টাকা যদি কেউ নেয়, তার সাক্ষী দেয়, সিগনেচার দেয়, সহযোগিতা করে, তাদের প্রত্যেকের আমলনামায় 36 বার মায়ের সাথে জেনা করলে যেই পাপ হবে, সেই পাপ তাদের আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কত ভয়ঙ্কর, কত।